হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা skating নিয়ে বের হয়েছি। আজকে আমাদের যাওয়ার প্ল্যান হচ্ছে জমিদার বাড়ি, যেটা হচ্ছে কালামপুর অবস্থিত। তো আজকে আমরা ওইখানে যাব। আমরা অনেকজন বন্ধু মিলে একত্রিত হয়েছি। তো চলুন শুরু করা যাক ব্লগটি এবং আমাদের সাথেই থাকুন। তো এখন আমরা উঠবো সিএনজিতে। রাস্তা অনেক খারাপ, অনেক ভাঙ্গা, এর জন্য আমরা এখন সিএনজি করে যাচ্ছি, কারণ এই ভাঙ্গা রাস্তার ভিতরে কোনোভাবে skating করা সম্ভব না। তাই এখন আমরা সিএনজি করে রওনা দিয়েছি জমিদার বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের সাথেই থাকুন। উনি হচ্ছে আমাদের রাহুল ভাই। শয়তানে খালি লাড়তেছে, তো তাই খালি পাও বের করে রাখতেছে ভাঙা রাস্তার উপরে দিয়েই। রাস্তার অবস্থা বেশি ভালো না এবং অতিরিক্ত ধুলাবালি উঠতেছিল, তাই দেখুন গাছপালা কিভাবে ধুলাবালির কারণে ধুলাবালির রং হয়ে গেছে। লাল পাঞ্জাবি পরা মানুষটা হচ্ছে মান্না, সে জামাই সেজে আসছে। আসলে অনেক ধুলাবালির কারণে সে নাকের ভিতরে টিস্যু ধরে রাখছে।
তোমার কেমন লাগতেছে? এরকম জায়গায় ভাই ভুলেও কেউ আইবেন না। এগুলো জায়গায় স্ক্রিনিং করতে হলে পুরো শরীর ধুলায় মাখা যাবো। তো এই জায়গায় আসার চেয়ে না আসাই ভালো। আমরা হয়তো ভুলবশত এসে গেছি, নেক্সট টাইম এসে এরকম জায়গায় আর আসবো না।
রাস্তা ভাঙা এবং ধুলাবালির জন্য আমরা অনেক বিরক্ত। প্রায় 40 মিনিট অটো করে এবং 30 মিনিট চালিয়ে চালিয়ে এসে এখন গেট বন্ধ করে দিছে। তো কি করবেন বলেন তো? আমি জীবনও চাইনি এখানে আসতে, কিন্তু ওই যে আমার বন্ধুরা তারা বলল এখানে সুন্দর পরিবেশ, তো আসে দেখলামই তো কেমন সুন্দর সুন্দর, এমনি সুন্দর আছে বাড়িটা, কিন্তু এছাড়া কোনো কিছু সুন্দর নাই, এটা রাস্তাও ভালো না। তো গাইস আজকে এত কষ্ট করে আসলাম, সবকিছু এই পানিতে ভেসতে গেল। তো গাইস আজকে আমাদের জার্নিটা পুরোটাই নষ্ট হয়ে গেল, কারণ ওইটার ভিতরে আমরা ঢুকতেই পারি নাই। তো আমি থাকি নবীনগর, নবীনগর থেকে কালামপুর জমিদার বাড়ি কতটা দূর এবং কতটা খারাপ রাস্তার মধ্য দিয়ে যেতে হয় এটা আপনারা যে যান নাই সে জানতেই পারবেন না।